বংশের একজন ইমামকে নিয়ে এসে পবিত্র মক্কা থেকে নিয়ে এসে এই যে ব্লান্ডার করেছে তার যোগ্য জবাব আমি হুমায়ুন কবির দেব। সেদিনকে এক লাখ লোক ইমামদের কোরআন পাঠ হওয়ার পরে সকাল দশটা থেকে কোরআনের তর্জমা করে বাংলায় বোঝানোর পরে খাওয়া দাওয়া করে বিকেলে শেষ হবে। পরের দিন এই যারা আমাদের সহকর্মী কাজ করছে গোটা জেলা বা বেলডাঙ্গা, বেলডাঙ্গা টুয়ের পাশে নদিয়া, সমস্ত লোক আরো এক লাখ জোটাবো, সেই এক লাখকেও খাওয়াবো, সেই এক লাখকেও দ্বিতীয় দিনে খাওয়াবো। তৃতীয় দিনে বিভিন্ন ইঞ্জিনিয়ারদের উপস্থিতিতে পবিত্র বাবরি মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করব। আর শপথ আমাদের একটাই কারণে আপনাদের কাছে, মুসলিম সমাজের কাছে আমার অনুরোধ যে যদি ওদেরকে একশো আটচল্লিশে কোনো দলকে পৌঁছাতে দেন, মমতা ব্যানার্জি যদি একশো আটচল্লিশে পৌঁছায় তাহলেও ও মসজিদ করতে দেবে না, কারণ আমাকে মসজিদ করার জন্য সাসপেন্ড করেছে, আপনারা জানেন। ওদিকে শুভেন্দু যদি একশো আটচল্লিশে পৌঁছায় তাহলেও কিন্তু সে স্বরূপ দেখাবে, আমাদের মসজিদ কিন্তু চলতে চলতে বাধা হয়ে উঠবে। কাজেই মুসলমান সমাজ মাথা উঁচু করে আমরা বাংলায় ভারতবর্ষে বসবাস করব। আপনারা একটি বারের জন্য, পাঁচ বছরের জন্য আমাকে নব্বই থেকে চুরানব্বইটা আসন দেন, ওদের দুটো পার্টিকে একশোতে আটকে দেন। আমরা এই নব্বইটা আসন চুরানব্বইটা আসন নিয়ে পুতুল নাচের মতো নাচাবো বাংলার মুখ্যমন্ত্রীকে। পুতুল নাচ যেমন নাচাই সেইভাবে নাচাবো। হুমায়ুন কবির কি জিনিস, তার প্রতি আল্লাহর কি দয়া আছে, আল্লাহ কিভাবে তাকে হেফাজত করছে, এদের বুঝিয়ে দিতে হবে। সবাই ভালো থাকুন। আমার জন্য কিছু লোক বেলডাঙ্গায় বসে আছে, আমি এখন কলকাতা থেকে আসলাম, আবার বেলডাঙ্গা যাব, বেলডাঙ্গা থেকে আমি ফেরত আসবো বাড়িতে। কালকে কালকে আসবো আবার।
হুমায়ুন কবির লড়াই করো, হুমায়ুন কবির লড়াই করো, হুমায়ুন কবির এগিয়ে চলো, হুমায়ুন কবির লড়াই করো। আমার নেতা তোমার নেতা হুমায়ুন কবির জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা হুমায়ুন কবির জিন্দাবাদ, বাংলার বাঘ হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।